দেখতে পাচ্ছেন সময় উপযোগী খুবই গুরুত্বপূর্ণ একটা product, wall mounted router stand. অর্থাৎ এটা যদি আপনার বাসায় লাগায় রাখেন তাহলে আপনার বাসার পরিবেশ নষ্ট হবে না। মানে আপনার রাউটার বাসার মধ্যে ইন্টারনেটের তার, ডিসলাইনের তার, বিভিন্ন তার ঢুকে এখানে ওখান থেকে টানাটানি করে কিন্তু আপনার পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, ডেকোরেশন নষ্ট হয়ে যাচ্ছে। এটা যাতে না হয় এর জন্য নেবেন হচ্ছে রাউটার স্ট্যান্ড। এটা আপনি দেয়ালে মাউন্টেন করে রাখবেন। এরপরে আপনার দেখা যাচ্ছে যে এটার উপরে এখানে কি কি রাখতে পারবেন সেটাও কিন্তু এখানে লেখা আছে। দেখেন মাল্টিপারপাসে রাউটার, তারপরে fibre modem, projector, TV box, speaker, এগুলো কিন্তু এই স্ট্যান্ডে আপনি সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। যদি আপনার দেখা যাচ্ছে যে ওয়াইফাই রাউটার লাগাইছেন, কোনো এক কোনায় ঝুলায় রাখছেন, এটা কিন্তু কেমন দেখা যাচ্ছে, যাতে এরকমটা না হয় এই যে স্ট্যান্ডটা লাগায় রাখলেন, এখানে দুইটা তিনটা তাক আছে, তাকের মধ্যে ঢোকায় দিয়ে আপনি রাখলেন। আবার যে তারগুলো আসে ইন্টারনেটের তার, এই তারগুলো কিন্তু আপনার পিছন দিয়ে ঢোকায় জাস্ট রাউটারের মধ্যে ঢোকায় দিবেন, সেই সিস্টেমও দেওয়া আছে। তো এই যে রাউটার স্ট্যান্ড, এটা কিন্তু বাজারে অহরহ পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার একদম নর্মাল, যে মজবুত না, এটা হালকা ভারী না, তো এরকম হচ্ছে। তো এই যে বিষয়টা, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো হালকা আর একটা হচ্ছে খুবই মজবুত। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই মজবুতটা। এটার প্রাইস নিচ্ছে আমরা অফারে মাত্র 700 টাকা। এই রাউটার স্ট্যান্ড প্রাইস হলো 700 টাকা। আর যেটা আপনার আরেকটু নর্মাল কোয়ালিটি আছে, ওটার দাম হলো আপনার 500 টাকা। 500 টাকা হলে কিন্তু আপনারা ওটা পেয়ে যাচ্ছেন। ওটাও আছে আমাদের কাছে, এটাও আছে আমাদের কাছে। আপনার বাজেটের মধ্যে যেটাই হোক বা যেটা আপনার প্রয়োজন সেটাই কিন্তু নিতে পারবেন এই রাউটার স্ট্যান্ড।